নমস্কার বন্ধুরা, শুরু করছি শিশু দিবস 2024। মনে পড়ে যায় বিখ্যাত সেই কবিতার লাইন, ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুরই অন্তরে। প্রত্যেক শিশুর মধ্যে থাকে বিরাট সম্ভাবনা। আজকের শিশুরা আগামী দিনের কর্ণধার হবে, দেশকে জাতিকে এগিয়ে নিয়ে যাবে, বিশ্বের দরজায় পরিচয় করিয়ে দেবে আমরা ভারতবাসী। তাদের বেড়ে ওঠার জন্য অনুকূল পরিবেশ গড়ে তুলতে হবে আমাদের। কবি সুকান্ত ভট্টাচার্য বলেছেন, চলে যাব তবু আজ যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সরাব জঞ্জাল, এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব। নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার।
এখন উপস্থিত রয়েছি হুগলি জেলার Gurap চক্রের জরুল রামলাল রায় প্রাথমিক বিদ্যালয়ে। আজ শিশু দিবস, সকলেই জানেন সারা ভারত জুড়ে এই শিশু দিবস পালন হচ্ছে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং অন্যান্য অনুষ্ঠানের মাধ্যমে। জরুল রামলাল রায় প্রাথমিক বিদ্যালয় শিশু দিবস উদযাপনের ব্যবস্থা করেছে। এই বিদ্যালয়ে কি কি অনুষ্ঠান থাকছে অবশ্যই দেখাবো, আপনারা সাথে থাকুন। বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা কবিতা, নৃত্য, অঙ্কন প্রতিযোগিতা বিভিন্ন বিষয়ে তারা আজকে পারফর্ম করেছে, করছে, সেইগুলো আপনাদের সামনে তুলে ধরবো।
মাননীয় প্রধান শিক্ষক মহাশয় ছাত্রছাত্রীদের হাতে হ্যান্ড ওয়াশ দিচ্ছেন, সঠিক পদ্ধতিতে হাত ধোয়াটা আরও একবার স্মরণ করিয়ে দিচ্ছেন। একটু পরেই শুরু হবে মিড ডে মিল, মধ্যাহ্ন ভোজন।
শিশু দিবসে উপস্থিত ছাত্রছাত্রীদের জন্য আজকের মিড ডে মিলে রয়েছে তিথি ভোজের ব্যবস্থা। রয়েছে গোবিন্দভোগ চালের পরমান্ন। প্রধান শিক্ষক মাননীয় সুমন বন্দ্যোপাধ্যায় মহাশয় পরমান্ন রন্ধনের যাবতীয় উপকরণ হাজির করেছেন, সাথে মিষ্টান্ন তো থাকছেই। দৈনন্দিন মিড ডে মিলের বরাদ্দ ছাড়াও তিথি ভোজনে অতিরিক্ত আর্থিক সাহায্য করেছেন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাগণ। প্রত্যেক ছাত্রছাত্রীদের জন্য রয়েছে উপহার।
আজকে শিশু দিবস উপলক্ষে ছাত্রছাত্রীদের পরমান্ন বিতরণ করা হচ্ছে। এখন ছাত্রছাত্রীদের কাছ থেকে জেনে নেব এই পরমান্ন তাদের কেমন লাগছে। আচ্ছা বলো তো তোমরা, আজকের পায়েস কেমন হয়েছে? সবাই বলছো ভালো হয়েছে। মাঝে মাঝে এই রকম পায়েস যদি দেওয়া হয় কেমন লাগবে? শিশু দিবসে উপস্থিত অভিভাবক অভিভাবিকাদের জন্য সামান্য পরমান্ন বিতরণ করা হলো। জেনে নেব ওনাদের মুখ থেকে এই পরমান্ন ওনাদের কেমন লেগেছে। দিদি একটু বলবেন তো এই পায়েস কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে। আপনার কেমন লাগলো?
ভালোই হয়েছে।
আপনার?
ভালো।
ধন্যবাদ। এখন প্রতিকৃতিতে মাল্যদান করছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাননীয় সুমন বন্দ্যোপাধ্যায় মহাশয়।
উপস্থিত সকল অভিভাবক অভিভাবিকাগণ এবং আমার বিদ্যালয়ের সহকারীবৃন্দ এবং আমার স্নেহের ছাত্রছাত্রী, তোমরা জানো আজকে আমরা কি জন্য এখানে উপস্থিত হয়েছি। এখানে এইমাত্র নওশাদবাবু বললেন যে আজকে হচ্ছে এই ছবিটা এখানে দেখতে পাচ্ছ, পণ্ডিত জওহরলাল নেহেরুর আজকে জন্মদিন। তাহলে এখানে একটা প্রশ্ন হচ্ছে যে আজকে পণ্ডিত জওহরলাল নেহেরুর জন্মদিন, আবার শিশু দিবস, তাহলে কোনটা আমরা কিভাবে কি বুঝবো যে আজকে শিশু দিবস না জন্মদিন? এখানে মেন কারণ হচ্ছে।
নমস্কার। কবি চন্দননাথের লেখা কবিতা প্রণাম নিও। তোমরা পড়াও, তোমরা শেখাও, তোমরা বোঝাও কেমন করে, শিক্ষা এবং শৃঙ্খলাতে আমরা নেব জীবন গড়ে। মনের মাঝে যত্ন করে তোমরা ছড়াও জ্ঞানের আলো, কেমন করে কথায় কথায় দাও চিনিয়ে মন্দ ভালো। আমরা কোথাও ভুল করি যেই ঠিক কেটে নাও তোমরা এসে, ভয় যদি পাই সে ভয়টাকেও দাও সরিয়ে এক নিমেষে। তোমরা আলোর স্বপ্ন দেখাও, তোমরা পরম পূজনীয়। আমার যত শিক্ষাগুরু সবাই আমার প্রণাম নিও। বাবা কোথায় দেখ, 2 1 2, নেই গো একটু সুই, 3 1 3, ও গেছে আলপিন, 4 1 4, ওই ঘরে আচার।
এগিয়ে যেই চড়েছি, সরু এক ডাল ধরেছি, ও বাবা মরাত করে পড়েছি সরাত জোরে। পড়বি পর মালির ঘরে, সে ছিল গাছের আড়ে।
গাছের ভিতর থেকে করে ওরা যাওয়া আসা, কোথা থেকে মুখ ঢেকে কোথা যে ওদের বাসা, থাকে ওরা কান পেতে লুকো।
আমরা সবাই রাজা, আমাদের এই রাজা গাজর।
প্রথম প্রশ্ন, ভারতে
শিশু দিবস কোন তারিখে পালন করা হয়?
কেউ মুখে বলবে না।
প্রথম হাতটা উঠেছে, আমি দেখতে পেলাম তানিয়া মন্ডল প্রথম হাতটা উঠেছে, পরে হাত উঠেছে সৌমি। যদি তানিয়া বলতে না পারে অবশ্যই পরবর্তীতে হাত তুলেছে তাকে জিজ্ঞেস করা হবে। তানিয়া মন্ডল চলে এসো, উত্তরটা বলে দাও। শিশু দিবস
14ই নভেম্বর।
সঠিক উত্তর 14ই নভেম্বর, আজই 14ই নভেম্বর। অবশ্যই তানিয়া মন্ডলকে পুরস্কার দেওয়া হবে, আমাদের অনুষ্ঠানের শেষে পুরস্কার তুলে দেওয়া হবে। পরবর্তী প্রশ্ন, যে পারবে হাত তুলবে। জওহরলাল নেহেরু কোন তারিখে জন্মগ্রহণ করেছিলেন? হাতটা উঠেছে মনীষ ঘোষ আগে উঠেছে, তারপর পরবর্তীগুলো জিজ্ঞাসা করব। মনীষ ঘোষ,
1889 সালে।
তারিখটা বলো।
1889 সালে 14ই নভেম্বর জন্ম।
সঠিক উত্তর, সঠিক উত্তর মনীষ ঘোষ সঠিক উত্তর হাত দাও।
দাস ঘোষ এক হয়ে গেছে।
পরবর্তী প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন?
দীপায়ন।
দীপায়ন হাত আগে তুলেছে। দীপায়ন উত্তরটা ওখান থেকেই দাও। দীপায়ন ওখান থেকে উত্তরটা দাও, আমি শুনে নিচ্ছি। বলো জোরে।
দাঁড়িয়ে বল।
জওহরলাল নেহেরু।
জওহরলাল নেহরু একেবারে সঠিক উত্তর, হাততালি। পরবর্তী প্রশ্নে যাচ্ছি। প্রথম শ্রেণীর ছাত্র উত্তর দিয়েছে দীপায়ন ঘোষ, সঠিক উত্তর দিয়েছে। পরের প্রশ্ন, ইন্দিরা গান্ধীর বাবার নাম কি? কে হাত আগে তুললো? তানিয়া, তানিয়া মন্ডল উত্তরটা বলো, আমি শুনছি, বলো। জওহরলাল নেহেরু একেবারে সঠিক উত্তর। ইন্দিরা গান্ধীর বাবার নাম জওহরলাল নেহেরু। পরবর্তী প্রশ্ন, জওহরলাল নেহেরুর জন্মস্থান কোথায়? জন্মস্থান বলো, কে উত্তর দিতে পারবে? প্রশ্নটা একটু শক্ত হয়ে গেছে, সব প্রশ্ন তো সহজ হবে না, একটু শক্ত হয়েছে।
হেড স্যার প্রথমেই বলে দিয়েছেন,
আমি কিন্তু বক্তব্য সময় বলে দিয়েছি,
যারা যারা শুনেছে একটু মনে করে দেখো।
জন্মস্থান, জওহরলাল নেহেরুর জন্মস্থান, উত্তরটা কারো জানা নেই? কেউ বলবেন?
লাহোর বা দিল্লি নাকি?
এলাহাবাদ।
আমি তখনই ফার্স্টই বলেছিলাম।
এলাহাবাদ, উত্তরটা এলাহাবাদ।
পরবর্তী আমরা পুষ্টি বিষয়ক প্রশ্ন, আমরা যে খাদ্য খাই প্রতিদিন সেই পুষ্টি বিষয়ক প্রশ্ন। একটি
আস্তে আস্তে
একটি প্রাণীজ খাদ্যের নাম কি? অরণ্য দোলই। দুধ। সঠিক উত্তর দুধ। পরের প্রশ্ন, একটি উদ্ভিজ্জ খাদ্যের নাম কি? আশরাফুল হাত তুলেছে আগে। আশরাফুল নেইনুদ্দিন বলো।
মুসুরির ডাল।
মুসুর ডাল, সঠিক উত্তর।
গাছ থেকে পাওয়া যায়।
পরের প্রশ্ন, প্রচুর আয়রন পাওয়া যায় দুধ থেকে না শাকসবজি থেকে?
হ্যাঁ, উত্তর বললে হবে না।
ক্লাসে প্রশ্নের মতো
প্রশ্নটা বাতিল করা হলো। হাত তুলতে বলেছিলাম।
হাত তুলতে বলেছে, ক্লাসের মতো নয়, সবাই বলবি।
হাত তুলবি, উত্তর দিবি না।
পরের প্রশ্ন, বিদ্যালয়ে যে ট্যাবলেট দেওয়া হয় ওটা কি জন্য দেওয়া হয়?
রিতম রিতম বলেছে।
Iron tablet.
সঠিক উত্তর আয়রন ট্যাবলেট দেওয়া হয়, আয়রন ট্যাবলেট।
আয়রন ট্যাবলেট কি জন্য দেওয়া হয়? আয়রন বাড়াবার জন্য।
কি জন্য দেওয়া হয়? ঠিক, কি জন্য দেওয়া হয়?
টিচারের উপরে রাগ হয়ে গেছে।
সবসময় রাগ হয়।
স্বাস্থ্য বিষয়ক প্রশ্ন, নখ না কাটলে কি সমস্যা হবে? এই যে হাত তুলেছে, বলছে নখ খুনি হবে নখ না কাটলে। সঠিক উত্তর কি?
রিতম বল। রিতম।
এখানে
নখে ময়লা জমে।
কিছুটা হয়েছে।
নখে ময়লা জমে।
শুধু ময়লা জমে বললে তো হবে না, ময়লা জমলে কি হবে? জমবে।
ময়লা জমলে না হাত ধুয়ে মাছ খেলে পেটে ময়লা যাবে,
নানা রকম অসুখ বিসুখ করবে। ঠিক করে গুছিয়ে উত্তরটা বলতে হবে। পরের প্রশ্ন, আর প্রশ্ন বেশি নেই, অল্প আছে। পরের প্রশ্ন, একটি অস্বাস্থ্যকর অভ্যাসের নাম।
তিশা ঘড়ুই হাত তুলেছে। নখ খাওয়া, নখ খাওয়া মানে এই যে দাঁত দিয়ে নখ কাটা, অনেকেই কাটে, বারণ করলেও শোনে না, যতক্ষণ ক্লাসে বসে থাকবে প্রায় দেখা যাচ্ছে দাঁত দিয়ে নখটা কাটছে। এটি একটি অস্বাস্থ্যকর অভ্যাস, এটি যত তাড়াতাড়ি সম্ভব এই অভ্যাসটি বর্জন করতে হবে। আমাদের সুস্বাস্থ্যের দিকে লক্ষ্য রেখে, আমাদের নিজেদের শরীরের দিকে লক্ষ্য রেখে এই অভ্যাসটা অবশ্যই বর্জন করতে হবে। অত্যন্ত বদ অভ্যাস এটি। পরের প্রশ্ন, বিশ্ব হাত ধোয়া দিবস কবে? এই যে আমরা হাত ধুই খাবার আগে, মিড ডে মিল খাবার আগে হাত ধুচ্ছি, কিন্তু বিশ্ব হাত ধোয়া দিবস, এই যে হাত উঠেছে অলরেডি এখানে উঠেছে, বিশ্ব হাত ধোয়া দিবস কবে? রাজদীপ রায় চতুর্থ শ্রেণী। তারিখটা বলতে হবে, কোন তারিখে বিশ্ব। অভিভাবক প্রতিনিধি পক্ষ থেকে উনি আজ উপস্থিত রয়েছেন। আমরা শুনবো শঙ্খ বাদ্য, তারপর আমাদের নৃত্য রয়েছে, অবশ্যই হবে। আমরা এখন শঙ্খ বাদ্য দেখব, শুনবো। শুরু করুন।